বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় হলো অ্যাটমিক স্ট্রাকচারের কক্ষপথ এবং কক্ষপথের সম্পর্কে ধারণা বা অরবিট এবং অরবিটাল। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning R A C, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। আজকে আমাদের যে টপিকসগুলো হবে সেগুলো হলো define orbit and orbital, one point seven explain quantum number, one point eight describe electronics configuration based on Aufbau principle, Hund's rule and Pauli's exclusion principle. এই তিনটি নিয়ে আজকে আমরা একটু জানতে পারবো। পূর্বে আমাদের পাঁচটা হয়ে গেছে, আর এই পাঠ শেষে আমরা যা জানতে পারবো সেগুলো হলো কক্ষপথ এবং কক্ষপথের সংজ্ঞা বা অরবিট এবং অরবিটালের ডেফিনেশন, কোয়ান্টাম সংখ্যা বা বা কোয়ান্টাম নাম্বার এবং আউফবাউ নীতি, হুন্ডস রুল এবং পাউলিস বর্জন নীতির উপর ভিত্তি করে ইলেকট্রনিক্স কনফিগারেশন বর্ণনা করা। কক্ষপথ এবং কক্ষপথের সংজ্ঞা হলো বা অরবিটাল এবং অরবিটালের ডেফিনেশন। কক্ষপথ বা অরবিট হলো কোনো গ্রহ, উপগ্রহ, ইলেকট্রন বা অন্য কোনো বস্তুর একটি নির্দিষ্ট কেন্দ্রীয় বস্তুর চারপাশে ঘূর্ণন করার সময় যে বাঁকানো পথ অনুসরণ করে তাকে কক্ষপথ বলে। যেমন পৃথিবী সূর্যের চারদিকে একটি কক্ষপথে ঘোরে, ইলেকট্রন পরমাণু নিউক্লিয়াসের চারদিকে নির্দিষ্ট কক্ষপথে ঘোরে। কক্ষপথ হলো একটি নিয়মিত ও পুনরাবৃত্তিক পথ যা একটি বস্তু অন্য কোনো বস্তু বা মহাকর্ষ কেন্দ্রের চারপাশে অনুসরণ করে। এটি হলো সেই বাঁকা পথ যার উপর দিয়ে গ্রহগুলো সূর্যকে বা চাঁদগুলো গ্রহকে প্রদক্ষিণ করে থাকে। যেমন পৃথিবী একটি নির্দিষ্ট কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে, যার আকৃতি উপবৃত্তাকার। চাঁদ পৃথিবীর চারপাশে একটি কক্ষপথে ঘোরে। কৃত্রিম উপগ্রহগুলো পৃথিবীর চারপাশে নির্দিষ্ট কক্ষপথে থাকে।
এরপরে কোয়ান্টাম সংখ্যা বা এক্সপ্লেইন কোয়ান্টাম নাম্বার। কোয়ান্টাম সংখ্যার সংজ্ঞা হল যে সংখ্যা দ্বারা একটি পরমাণু ইলেকট্রনের শক্তি স্তর, কক্ষপথ, কৌণিক গতি এবং স্পিন বা ঘূর্ণনের অবস্থা নির্ধারণ করা যায় তাকে কোয়ান্টাম সংখ্যা বা কোয়ান্টাম নাম্বার বলে। অর্থাৎ একটি ইলেকট্রনের অবস্থান ও আচরণ সম্পূর্ণভাবে বর্ণনা করতে কোয়ান্টাম সংখ্যা ব্যবহৃত হয়। কোয়ান্টাম সংখ্যা কি জন্য ব্যবহৃত হয় সেটা হলো ইলেকট্রনের সংখ্যার অবস্থান, আচরণ এই বর্ণনা করতে। বিভিন্ন ধরনের কোয়ান্টাম নাম্বার এখানে আছে, বিস্তারিত আমরা একটু জানবো। আর কোয়ান্টাম সংখ্যার প্রকারভেদ হলো চার প্রকার। এক নম্বর প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার, আজিমুথাল বা অ্যাঙ্গুলার মোমেন্টাম কোয়ান্টাম নাম্বার, তিন ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার, চার স্পিন কোয়ান্টাম নাম্বার। চার ধরনের কোয়ান্টাম নাম্বার। প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বারকে প্রকাশ করা হয় ছোট হাতের এন দ্বারা, আর ইলেকট্রনের প্রধান শক্তি স্তর নির্দেশ করে। এর মান হলো ওয়ান টু থ্রি ফোর থেকে কে এল এম এন স্তরে। আজিমুথাল বা অ্যাঙ্গুলার কোয়ান্টাম নাম্বার এর ছোট হাতের এল দ্বারা সংকেত প্রকাশ করা হয়। আর ইলেকট্রন কোন ধরনের কক্ষপথে আছে তা বোঝায়। এর মান হলো জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত কক্ষপথ ধারণ করে। এল সমান জিরো থেকে এস এল সমান সমান ওয়ান থেকে পি এল সমান সমান টু থেকে ডি এল সমান সমান থ্রি থেকে এফ। এরপরে তিন নম্বর ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার এর সংকেত হলো এম। এর কক্ষপথের স্থানিক অবস্থান বা দিক নির্দেশ করে। এর মান হলো মাইনাস ওয়ান থেকে মাইনাস প্লাস ওয়ান পর্যন্ত। স্পিন কোয়ান্টাম নাম্বারের সংকেত হলো এস। ইলেকট্রনের নির্দেশ নিজস্ব ঘূর্ণন নির্দেশ করে, যার মান হলো plus three by four clockwise বা ঘড়ির কাঁটার দিকে এবং minus three by four anti clockwise বা ঘড়ির কাঁটার বিপরীত দিকে।
এই হলো কোয়ান্টাম নাম্বারের টাইপস। এরপরে কোয়ান্টাম সংখ্যার কিছু সার সংক্ষেপে আমরা একটু দেখে নেই। এটারই যেহেতু আমরা পূর্বে জেনেছি কোয়ান্টাম সংখ্যা চার ধরনের: principal, azimuthal, magnetic, spin. Principal কোয়ান্টামের প্রতীক হলো এন, অ্যাজিমুথাল এল, ম্যাগনেটিকের এম, স্পিনের এইচ। এরপরে প্রিন্সিপালের শক্তি স্তর, কক্ষপথের আকৃতি, ম্যাগনেটিকের ক্ষেত্রে কক্ষপথের দিক এবং স্পিনের ক্ষেত্রে ঘূর্ণন দিক। মানে প্রিন্সিপাল কোয়ান্টাম সংখ্যা যেগুলি নির্দেশ করে সেগুলো শক্তি স্তর, আর অ্যাজিমুথালের ক্ষেত্রে যেগুলি নির্দেশ করে সেগুলো হচ্ছে কক্ষপথের আকৃতি, আর ম্যাগনেটিকের ক্ষেত্রে কক্ষপথের দিক, মানে কোন দিকে কাজ করে সেদিকে হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার, আর স্পিনের ক্ষেত্রে হচ্ছে ঘূর্ণন দিক নির্দেশ করে। আর প্রিন্সিপালের নাম্বার আমরা পূর্বে জেনেছি one two three four five এগুলো হতে পারে, আর এগুলি হয়। আর অ্যাজিমুথালের ক্ষেত্রে জিরো থেকে এন মাইনাস ওয়ান, আর ম্যাগনেটিকের ক্ষেত্রে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান, এবং স্পিনের ক্ষেত্রে plus one by two clockwise, minus one by two anti clockwise. আমরা পুরো জানিছি যে ওয়ান বাই থ্রি বা থ্রি বাই ফোর একটা ফ্রিকশন থাকবে। এই হচ্ছে সংক্ষেপে। আর ওয়ান পয়েন্ট এইট আফবাউ নীতি, হুন্স নিয়ম এবং পাউলির বর্জন নীতি বা পলির বর্জন নীতির উপর ভিত্তি করে ইলেকট্রনিক্স কনফিগারেশন বর্ণনা। Describe electronics configuration based on Aufbau principle, Hund's rule and Pauli's exclusion principle. মানে তিনটা প্রিন্সিপাল আছে ইলেকট্রনিক্স কনফিগারেশনের উপর ভিত্তি করে। কনফিগারেশন তিনটে আমরা পর্যায়ক্রমে একটু দেখে নেই। প্রথম হলো আফবাউ নীতি বা আফবাউ প্রিন্সিপাল। এটা কি? এটা হচ্ছে ইলেকট্রন সবসময় সর্বনিম্ন শক্তি স্তর বা সর্বনিম্ন শক্তিযুক্ত কক্ষপথে আগে প্রবেশ করে। একটু মনে রাখতে হবে, ইলেকট্রন সবসময় সর্বনিম্ন শক্তি স্তর বা সর্বনিম্ন শক্তিযুক্ত কক্ষপথে আগে প্রবেশ করে। অর্থাৎ ইলেকট্রন প্রথমে সেই কক্ষপথ পূর্ণ করে যার শক্তি সবচেয়ে কম।
এরপর ক্রমান্বয়ে উচ্চ শক্তি স্তরে যায়। ইলেকট্রন ভর্তি হওয়ার ক্রম হলো একটা এক্সাম্পল বা energy order one S, two S, two P, three S, three P, four H, four three D, four P, five H, four D, five P, six S. ক্লাসে আরো ডিটেলস বর্ণনা করবে। ওয়ান এস প্রথমে হবে, তারপরে হবে দ্বিতীয় কক্ষপথ টু পি, তারপরে থ্রি এইচ। মানে আমাদের যদি বারো মেলাতে হয়, যেমন one S two, two S two, two P six, three S two, three P six, এরকম করে যোগ করে এগুলি মেলাতে হয়। এটা হচ্ছে আফবাউ নীতি বা আফবাউ প্রিন্সিপালের একটা একটা সিরিজ। এটা একটু খেয়াল রাখতে হবে, one two H, two P, three S, three P, মানে শুরু কিন্তু ওয়ান এস দিয়ে, এস দিয়ে, এস এস, এই সামনে one two two three three four, আবার থ্রি ডি, ডি এর মানটা পরে আসবে। হ্যাঁ, যখন আমরা দুই তিনটে করতে যাব, শুধু এটা নিয়ে একটু একটা স্লাইড হবে, পরে আমরা এটা জানতে পারবো। এটা গেল আফবাউ নীতি বা আফবাউ প্রিন্সিপালস। এরপরে আসে হচ্ছে হুন্ডস নীতি বা হুন্ডস রুল। হুন্ডস রুল কি? হুন্ডস নিয়ম বা Hund's rule of maximum multiplicity. এটা হচ্ছে যে কোনো সাবসেলে যেমন পি টি এফ সমমানের একাধিক অরবিটাল থাকলে প্রতিটি অরবিটালে একে একে এক একটি ইলেকট্রন প্রবেশ করবে এবং সবগুলোর স্পিন হবে সমদিকীয়, অর্থাৎ জোড়া গঠন করার আগে প্রতিটি অরবিটালে এক একটি ইলেকট্রন থাকে এবং তাদের স্পিন একই দিকে থাকে। যেমন কার্বনের টু পি স্কয়ার ইলেকট্রন বিন্যাস হলো উপরের দিকে যাবে, প্রতিটি অরবিটালে এক একটি ইলেকট্রন জোড়া নয়। এটা হচ্ছে হুন্ডস এর নীতি বা হুন্ডস রুল। এরপরে পলিস বর্জন নীতি বা পলিস এক্সক্লুশন প্রিন্সিপালস, পাউলিস পাউলিস উচ্চারণটা যেভাবে জেনে নিতে পারে, পাউলিস বর্জন নীতি বা পাউলিস পাউলিস এক্সক্লুশন প্রিন্সিপাল। আমরা কিছু কিছু ক্ষেত্রে পলির বর্জন নীতি বলি, আসলে পলি হবে না পাউলি হবে বা পলিস হবে, মানে যেটা বুঝতে পারলেই হবে। এই ক্ষেত্রে একই পরমাণুর দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যা কখনোই এক হতে পারে না। মানে এটা হচ্ছে পাউলিস এর বর্জন নীতির সংজ্ঞা। মানে একই পরমাণুর দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যা কখনোই এক হতে পারে না। অর্থাৎ একই অরবিটালে এক সর্বাধিক দুটি ইলেকট্রন থাকতে পারে এবং তাদের স্পিন বিপরীত হতে হবে। যেমন একই ওয়ান এস অরবিটালে দুটি ইলেকট্রন থাকবে, এরপরে পর্যায়ক্রমে একটি স্পিন উপরে অন্যটি আবার নিচে যাবে। যখন একটা আমরা এক্সাম্পল দেখাবো তখন এটা একটু ক্লিয়ার হয়ে যাবে। এই হচ্ছে পাউলির বর্জন নীতির সম্পর্কে কিছু বর্ণনা। আর পরিশেষে ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ। তাহলে আমরা অরবিটাল এবং অরবিটাল সম্পর্কে জানলাম। এই হচ্ছে আমাদের প্রথম অধ্যায় অ্যাটমিক স্ট্রাকচার, এখানেই শেষ হলো।